সকলকে জানাই ঈদ মোবারক। তো ঈদ মোবারক বলে ভিডিওটা আমি শুরু করছি। তো গতকাল আমি যেমন জানিয়েছিলাম যে লুকা মদ্রিচের কার্ড আমাদের গেমে আসছে ঈদের উপলক্ষে কোনামি দিচ্ছে। তো সেই লুকা মদ্রিচের কার্ড অলরেডি চলে এসেছে। 48 ঘন্টার জন্য এই বক্সটা এসছে। তো এই বক্সে লুকা মদ্রিচকে আমরা ট্রাই করব। তো দেখতে পাচ্ছ এই যে সেই বক্স, এই বক্স ভেতরে কী রয়েছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দানি কারভাহাল, ক্যাসেমিরো, এছাড়াও রয়েছে অ্যাসেন্সিও। টোটাল এই বক্সে 50খানা প্লেয়ার রয়েছে। নর্মাল শোটাইম বক্স কিংবা ইপিক বক্সে যেরকম 150খানা প্লেয়ার থাকে সেরকম 150টা প্লেয়ার নেই, অর্থাৎ সেরকম একটা কয়েন আশা করছি খরচ হবে না। তো আমার কাছে দেখতে পাচ্ছ 2000 কয়েন রয়েছে। তো আমি এই বক্সে স্পিন করব, আশা করছি 2000 কয়েনে বেঁধে যাবে। যেহেতু এটা আমার সেকেন্ড আইডি, তো এই আইডিতে আমি সেরকম একটা স্পিন করি না, তো আশা করছি বেঁধে যাবে। দেখা যাক কি হয়, সবটাই তোমাদের আমি দেখাবো এই ভিডিওতে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। শুরু করছি আজকের ভিডিও। তো যাই হোক, প্রথমে চলে যাচ্ছি 100 স্পিনে। সবার প্রথমে তো 900 মারবো না, 100 স্পিনে চলে গেলাম। দেখা যাক, বেশি কয়েন না খেলেই হলো। নর্মাল অ্যানিমেশন জানি পড়বে না এখন। আশা করছি অন্যান্য বক্সের তুলনায় কমই কয়েন খাবে, কারণ 50টা প্লেয়ার, প্রায় 100টা প্লেয়ার কম রয়েছে ওই বক্সে। তো 3 স্টার প্লেয়ার দিয়েছে প্রথমেই। দেখা যাক রিয়াল মাদ্রিদ লেজেন্ড লুকা মদ্রিচ আমার ভাগ্যে জোটে নাকি। ভালো অ্যানিমেশন হয়েছে, দেখা যাক কী দেয়, অপেক্ষা করতে হবে তার জন্য। তোমাদের বলছি ভিডিওটা একদম স্কিপ করো না, তোমরা কমেন্টে জানাও যে তোমরা এই লুকা মদ্রিচ বক্সে স্পিন করেছো কি না, স্পিন করলেও কাকে পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ টোটাল 4টে প্লেয়ার ভালো ভালো রয়েছে। তো চলে আসি 3 নম্বর স্পিনে। দেখতে পাচ্ছ 48টা প্লেয়ার রয়েছে। ভাই বেঁধে যাক 2000 কয়েনের মধ্যেই একটা ভালো অ্যানিমেশন হয়েছে। দেখা যাক ভেতরে কিছু ভালো কিছু আছে নাকি, কিছু একটা বেঁধে যা। না, খুবই সকালবেলা ঘুম থেকে উঠেছি অ্যালার্ম দিয়ে, যাতে লুকা মদ্রিচের বক্সটা তাড়াতাড়ি স্পিন করতে পারি। আরও একটা 100 মেরে দিলাম, একটাই 900 মারতে পারবো, যেহেতু কয়েন বেশি নেই, 2000 কয়েন মাত্র রয়েছে। 20টা সম্ভবত স্পিন করতে পারবো। লালিগা, বুদিমি সব 3 স্টার প্লেয়ার দিচ্ছে, এরকম করলে কি করে হবে? ওপর সারির প্লেয়ার পড়ছেই না, সব নিচের দিকের প্লেয়ার পড়ছে। আবার একটা 100 মেরে দেবো।
নর্মাল অ্যানিমেশন, সব 3 স্টার প্লেয়ার পড়ছে। এবার আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, কারণ দিচ্ছে না। এবার আমি 900 স্পিনটা করবো, দেখা যাক। ঈদ উপলক্ষে দিয়ে দে ভাই, দোয়া করছি, দিয়ে দে, দিয়ে দে। Luka, only for Luka, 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 Luka. Animation হয়েছে, দেখা যাক ভেতরে কি দেয়। অ্যাটলিস্ট ক্যাসিমিরোটা দে, মনে হচ্ছে ক্যাসিমিরো পড়েছে, মনে হচ্ছে ক্যাসিমিরো, ক্যাসিমিরো পড়েছে। তো আগে বলে দিলাম বলে ভেবো না যে আমি আগে মানে ভিডিওটা বানিয়ে কভার করছি না, জাস্ট এমনি বললাম দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এটা আমার নিজেরই আইডি, নিজের সেকেন্ড আইডি। তো ক্যাসিমিরো তো পড়লো, কিন্তু দরকার ছিল তো লুকা মদ্রিচ। আর 600 কয়েন রয়েছে, 6টা স্পিন করতে পারবো, দেখা যাক। তো লুকা মদ্রিচের জন্য তো 2000 কয়েন জমিয়েছিলাম, 2000 কয়েন গেল, কারণ 900তেও পেলাম না। গ্রে, দেখা যাক কখন বাদে আর 5টা স্পিন করতে পারবো। লুকা, ইয়েস লুকা ভাই, লুকা পড়ে গেছে, ইয়েস ফাইনালি লুকা পড়েছে। তো দেখতেই পেলে আমি লুকা তুলতে পেরেছি, দুর্দান্ত অ্যানিমেশন, বুঝতেই পারছো। রিয়াল মাদ্রিদ ফ্যান তো একটা ইমোশন কাজ করেই। আমাদের 13 বছরের প্লেয়ার, 13 বছরের লেজেন্ড, তার কার্ড আমি তুলবো না, এটা হতে পারে? তো যাই হোক, বুঝতেই পারছো এই লুকা মদ্রিচের জন্য। এছাড়াও ঈদ উপলক্ষে তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনেকটাই মোটিভেট করে, দারুণ খুশি আমি। তো এখনও 400 কয়েন বেঁচে গেছে, খুব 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 খুবই খুশি। তো লুকা মদ্রিচের ট্রেনিং গাইড যারা চাও তারা আমার হোয়াটসঅ্যাপ পেজ ফলো করো, ডেসক্রিপশন চেক করো, পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।